আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নামা নাকি টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফাই না করতে পারা জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে মাঠে নামা, মুস্তাফিজের জন্য কোনটি বেশি ভালো হতো? কোনটি করলে মুস্তাফিজ বিশ্বকাপে বাংলাদেশকে বেটার আউটপুট দিতে পারতেন? এই প্রশ্নের জবাবেই টাইগার ক্যাপ্টেন বলেছেন এই কথা।
আপনি যখন, আপনাকেই কোশ্চেন করি, আপনি যখন একটা জায়গায় কাজ করেন আবার আরেকটা জায়গায় কাজ করেন, আপনি কি আপনার পছন্দ মতো কাজ করেন যে এখানে ভালো মতো করবো এখানে করবো? সো আমি যে জিনিসটা বলতে চাই, যখন মুস্তাফিজ বাংলাদেশ টিমে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। ওটা তো বাইরের একটা লিগ খেলছে, অবশ্যই ওখানে ওর কমিটমেন্ট আছে, ওখানে কমিটমেন্ট শো করে, বাট ও যখন বাংলাদেশ দলের হয়ে খেলে প্রত্যেকটা বল যখন ও করে তখন চিন্তা করে যে দেশের বা টিমের কিভাবে হেল্প হয়। সো এই জিনিসটা অনেকেই বলছে বা মনে করে, বাট আমি ক্লিয়ারলি বলতে পারি যে যে কয়েকটা সিরিজ আমি কাছ থেকে দেখলাম একদম ক্যাপ্টেন্সি যখন করলাম, ও ও প্রত্যেকটা বল অনেক গুরুত্ব দিয়ে করে এবং ওই বলগুলো কিভাবে টিমের হেল্প হবে ওই জিনিসটা চিন্তা করেই করে। সো ওর কমিটমেন্টের কোনো ঘাটতি নেই যে বাংলাদেশ টিমে আমি একটু রিল্যাক্সভাবে খেলছি।
মুস্তাফিজের এনওসি বেড়েছে আরও একটি দিন, যার ফলে আরও একটি ম্যাচে মাঠে নামার সুযোগ হচ্ছে দ্য ফিজের। ত্রিশ এপ্রিল পর্যন্ত ছিল মুস্তার এনওসি। মে মাসের এক তারিখেই ঘরের মাটিতে পাঞ্জাবের মুখোমুখি হওয়ার কথা চেন্নাই সুপার কিংসের। সেখানে খেলার অনুমতি মিলেছে ফিজের। বিসিবির বোর্ড ডিরেক্টর আকরাম খানের কথাতেই ইঙ্গিত মিলেছিল, পরে নিশ্চিত হওয়া গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জার্সিতে ঘরের মাটিতে সবশেষ খেলা টি টোয়েন্টি সিরিজে প্রতিটি ম্যাচ খেললেও ওয়ানডে সিরিজে খেলেছিলেন মোটে একটা ম্যাচ। সব মিলিয়ে গড়পড়তা মানের পারফরমেন্সে মুস্তাফিজ ছিলেন সমালোচনার খাতাতেই। প্রথম টি টোয়েন্টিতে উইকেট শূন্য বিয়াল্লিশ, দ্বিতীয় টি টোয়েন্টিতেও বিয়াল্লিশ রান, তবে একটি মাত্র উইকেট শিকার করে। আর সবশেষ টি টোয়েন্টি ম্যাচেও একটি উইকেট, তবে সেখানে আরও খরুচে খসিয়েছিলেন সাতচল্লিশ রান। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই যেন কপালে চিন্তার ভাঁজ ছিল দেশের ক্রিকেট সংশ্লিষ্ট সবারই। তবে আইপিএলের দল চেন্নাই সুপার কিংস আর তাদের ম্যাজিক ম্যান মহেন্দ্র সিং ধোনির একটু ছোঁয়াতেই এর আগে বদলে গিয়েছে অনেকের ক্যারিয়ার গ্রাফ। মুস্তার বেলাতেও ঘটেছে তেমনটাই। আইপিএলে মুস্তাফিজ যেন দুর্বোধ্য এক নাম, যার মাঠে নামা মুগ্ধতায় ভাসাচ্ছে ইয়েলো আর্মিদের তো বটেই, একই সাথে লাল সবুজের প্রত্যেককেই হচ্ছেন উচ্ছ্বসিত। এরই মধ্যে পাঁচ ম্যাচ খেলেই ফিজের শিকার দশ উইকেট, যৌথভাবে আছেন দুই নম্বরে। যুক্তরাষ্ট্রের ভিসার কাজের জন্য দেশে আসায় খেলা হয়নি তার একটি ম্যাচ। শীর্ষে থাকা ইউজভেন্দ্র চাহাল কিংবা তালিকায় একই সাথে থাকা জসপ্রীত বুমরাদের সমান ছয়টি করে ম্যাচ খেললে হয়তো ফিজ শীর্ষেই থাকতে পারতেন। তবে এরই মধ্যে পার্পেল ক্যাপ মাথায় দেওয়ার স্বাদ নিয়েছেন তিনি।
মুস্তাফিজের এমন হঠাৎ ইতিবাচক পরিবর্তন হয়েছে আইপিএলে যেই, তাই ভক্ত সমর্থকদের দাবি ছিল মুস্তাফিজকে যেন আইপিএলের পুরোটা খেলতে দেওয়া হয়। তবে ক্রিকেট প্রেমীরা হলুদ জার্সিতে পুরো আইপিএলেই দেখতে চাইলেও আপাতত তা হচ্ছে না। জিম্বাবুয়ে সিরিজের চেয়ে আইপিএলের ম্যাচে বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গেম সিনারিও পেতেন the ফিজ, তাই তো অভিজ্ঞতাটাও বাড়ত তার। এতদিন কথাগুলো আসতো দর্শক ভক্ত সমর্থকদের কাছ থেকে, এই সুরেই সুর মিলিয়েছিলেন আকরাম খান নিজেও। বিসিবির ডিরেক্টর আকরাম খান বলেছিলেন, মুস্তাফিজ যেই ধরনের প্লেয়ার তাকে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার শতভাগ বেনিফিট হবে, যেটা ধোনির দল করছে। জিম্বাবুয়ের চেয়ে ওইখানে খেললে আমার মনে হয় সে অনেক কিছুই শিখবে। তবে টাইগারদের দলপতি নাজমুল হোসেন শান্ত এ বিষয়ে কি ভাবছেন? সিলেট স্ট্রাইকার্সের টিম ম্যানেজার নাফিস ইকবাল বলেছিলেন, Shanto great leader, visionary captain Shanto এ ব্যাপারে তবে মুখ খুলতে চাননি। তাকে প্রশ্ন করা হয়েছিল, মুস্তাফিজকে আইপিএল খেলতে দিলে দল উপকৃত বেশি হবে নাকি জিম্বাবুয়ের সাথে সিরিজ খেললে বেশি ভালো হবে? তার উত্তরে শান্ত শুধু এটুকুই বলেন,
না, প্রথমত একটা অ্যান্সারই দিব, আমি এখনো গ্রেট ক্যাপ্টেন হই নাই। হ্যাঁ, চেষ্টা করব হওয়ার, বাট দোয়া দোয়া করবেন সবাই যেন ওই ওই পর্যায়ে যেতে পারি। আর যেটা সামি ভাই বললেন যে আসলে এই জায়গায় এটার উত্তর দেওয়া আসলে সঠিক হবে না।
Parvez Imam, on field.